আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দু হাজার ছাব্বিশ তোমাদের টেস্ট পরীক্ষা সংক্রান্ত দুটি সুখবর রয়েছে আমার কাছে, খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখো। তো সামনে যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হতে যাচ্ছে, অর্থাৎ অনেক স্কুলে এই বিভিন্ন বার্ষিক পরীক্ষার সাথে টেস্ট পরীক্ষাটা নিয়ে নিচ্ছে আর কি। তো সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? আরেকটি অ্যানাউন্সমেন্ট, ইতিমধ্যে আমাদের কাছ থেকে যারা এসএসসি দু হাজার ছাব্বিশের যে সাজেশন অল সাবজেক্ট অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য সংগ্রহ করেনি, অবশ্যই সংগ্রহ করো। যে নাম্বারটি রয়েছে স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে সহজে সংগ্রহ করতে পারবে, ঠিক আছে? পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আচ্ছা, প্রথম যে সুখবরটি সেটা হচ্ছে যে টেস্ট পরীক্ষার প্রশ্ন অনেক বেশি যে কঠিন হবে এবছর এরকম না, ঠিক আছে? খুব বেশি যে কঠিন হবে এরকম না, অর্থাৎ যে প্রশ্নের যে মান এটা সামঞ্জস্য, অর্থাৎ সবাই যেন মোটামুটি পরীক্ষায় টেস্ট পরীক্ষা ভালো করে এবং ফর্ম ফিল আপটা করতে পারে এরকমটাই করা হবে। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যে কিছু কিছু স্কুল তোমাদের টেস্ট পরীক্ষা দেখা যাচ্ছে এক সাবজেক্ট বা দুই তিন সাবজেক্ট পর্যন্ত ফেল গেলে কিন্তু তারা হচ্ছে সামান্য কিছু জরিমানা বা হচ্ছে আবার রিটেন আবার হচ্ছে পরীক্ষা নিয়ে এগেন দেন হচ্ছে তোমাদের আবার যে ফর্ম ফিল আপ সেটা করে নিতে পারে, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।